আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। রোজা বা সিয়াম ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম এবং মুসলিম জীবনে এর গুরুত্ব অপরিসীম। রমজান মাসে রোজা রাখার আদেশ কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, এর পেছনে রয়েছে অসংখ্য বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং শারীরিক ও মানসিক উপকারিতা। রোজার মাধ্যমে একজন মানুষ আত্মশুদ্ধি অর্জন করতে পারেন, পাশাপাশি বৈজ্ঞানিকভাবে শরীরকে পুনর্গঠিত করার সুযোগও পান। আজকের ভিডিওতে আমরা রোজার পেছনের বৈজ্ঞানিক সত্য ও ইসলামের বার্তা নিয়ে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। ইসলামের দৃষ্টিতে রোজার তাৎপর্য। ইসলামের রোজার মূল উদ্দেশ্য হল তাকওয়া বা আল্লাহ ভীতির চর্চা করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশ্বাসের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নম্বর আটত্রিশ। রোজা শুধুমাত্র ক্ষুধা ও পিপাসা থেকে বিরত থাকার নাম নয়, এটি আমাদের আত্মাকে শুদ্ধ করে, চরিত্রকে উন্নত করে এবং আল্লাহর নৈকট্য অর্জনের জন্য একটি সেতু বন্ধন হিসেবে কাজ করে। রোজার মাধ্যমে একজন ব্যক্তি ধৈর্য, সহনশীলতা এবং আত্মনিয়ন্ত্রণ শেখেন। রোজার পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা। আধুনিক বিজ্ঞানও প্রমাণ করেছে যে রোজার মাধ্যমে শরীরের বিভিন্ন উপকার হয়। এটি শুধু আত্মিক উন্নতি নয়, বরং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এক, শরীর ডিটক্সিফিকেশন, অর্থাৎ ইংরেজিতে বলে টক্সিন রিমুভাল। রোজার সময় দীর্ঘক্ষণ খাওয়া দাওয়া থেকে বিরত থাকার কারণে শরীর নিজে নিজেই ডিটক্সিফাই করে। সাধারণত আমরা যেসব প্রক্রিয়াজাত খাবার খাই তা শরীরে বিষাক্ত পদার্থ জমা করে, কিন্তু রোজার সময় যখন শরীর শক্তির জন্য জমা ফ্যাট ভাঙতে শুরু করে, তখন সেসব বিষাক্ত পদার্থ শরীর থেকে বেরিয়ে যায়। এটি লিভার, কিডনি এবং পচনতন্ত্রকে বিশ্রাম দেয় এবং কার্যক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, ইনসুলিনের সংবেদনশীলতা বৃদ্ধি। রোজার সময় শরীর ইনসুলিনের প্রতি আরও সংবেদনশীল হয়ে ওঠে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। নাম্বার তিন, শারীরিক ওজন হ্রাস। যখন আমরা দীর্ঘ সময় খাওয়া দাওয়া থেকে বিরত থাকি, তখন শরীর শক্তির জন্য ফ্যাট ভাঙতে শুরু করে। এটি ওজন কমাতে সাহায্য করে। তবে এটি নিশ্চিত করতে হবে যে ইফতার ও সেহরিতে পরিমিত এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া হচ্ছে। নাম্বার চার, ব্রেন ফাংশন উন্নত করে। গবেষণায় দেখা গেছে রোজা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। রোজার সময় মস্তিষ্কে নিউরোট্রফিক ফ্যাক্টরের মাত্রা বাড়ে, যা নতুন নিউরনের বৃদ্ধি এবং মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে। এছাড়া এটি অ্যালজাইমার্স এবং পার্কিনসনের মতো রোগের ঝুঁকি কমায়। নাম্বার পাঁচ, প্রদাহ কমায়। দেহে দীর্ঘমেয়াদী প্রদাহ অনেক গুরুতর রোগের কারণ। রোজার মাধ্যমে প্রদাহের মাত্রা কমে, যা আর্থ্রাইটিস, হৃদরোগ এবং অন্যান্য প্রদাহজনিত রোগের ঝুঁকি কমাতে সহায়ক। নাম্বার ছয়, মানসিক স্থিতিশীলতা ও স্ট্রেস হ্রাস। রোজার সময় ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে মানসিক চাপ কমে। এটি কর্টিসল নামক স্ট্রেস হরমোনের নিঃসরণ কমায় এবং মস্তিষ্ককে প্রশান্ত রাখে। এছাড়া আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর ওপর ভরসা করার মাধ্যমে মানসিক স্থিরতা বৃদ্ধি পায়। রোজার মাধ্যমে আত্মশুদ্ধি ও নৈতিক উন্নতি। ইসলামের দৃষ্টিতে রোজা কেবল শারীরিক উপকারিতার জন্য নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অনুশীলন। রোজার মাধ্যমে একজন মানুষ নৈতিক ও আধ্যাত্মিক গুণাবলীতে উন্নতি করতে পারেন। যেমন নাম্বার এক, ধৈর্য ও সংযম। রোজা আমাদের ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ শেখায়। দীর্ঘ সময় ক্ষুধা ও পিপাসা সহ্য করার মাধ্যমে আমরা জীবনের অন্যান্য ক্ষেত্রেও সংযমী হতে পারি। নাম্বার দুই, দরিদ্রদের প্রতি সহানুভূতি। রোজা রাখার সময় আমরা নিজেরাই ক্ষুধা ও তৃষ্ণার কষ্ট অনুভব করি, যা আমাদের দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের প্রতি আরও বেশি সহানুভূতিশীল করে তোলে। নাম্বার তিন, ইবাদতে একাগ্রতা। রমজান মাসে রোজার পাশাপাশি নামাজ, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদতের প্রতি মনোযোগী হওয়ার সুযোগ পাই। এটি আমাদের আল্লাহর আরও নিকটে নিয়ে যায়। নাম্বার চার, গুনাহ থেকে বিরত থাকা। রোজার সময় একজন মুসলিম তার যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করেন। এটি আমাদের চরিত্রকে উন্নত করে এবং পাপ থেকে দূরে রাখে। আসুন এবার জেনে নেই রোজার সময়ে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা সম্পর্কে। রোজার সময় শরীর এবং আত্মার জন্য সর্বোচ্চ উপকারিতা পেতে হলে কিছু নিয়ম অনুসরণ করা জরুরি। নাম্বার এক, স্বাস্থ্যকর সেহরি ও ইফতার। সেহরি ও ইফতারে পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহরিতে প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ডিম, ওটস, শাকসবজি এবং ফলমূল খাওয়া উচিত। ইফতারে খেজুর ও পানীয় দিয়ে রোজা ভাঙা সুন্নাহ। তারপর হালকা কিন্তু পুষ্টিকর খাবার খাওয়া উচিত। নাম্বার দুই, পর্যাপ্ত পানি পান। সারাদিন পানি শূন্যতা এড়ানোর জন্য সেহরি ও ইফতারের মধ্যে পর্যাপ্ত পানি পান করতে হবে। এটি শরীরকে হাইড্রেটেড রাখে এবং কিডনির কার্যকারিতা ভালো রাখে। নাম্বার তিন, অতিরিক্ত খাবার থেকে বিরত থাকা। ইফতারের সময় অতিরিক্ত ভাজাপোড়া ও মশলাযুক্ত খাবার খাওয়া এড়ানো উচিত। এটি শারীরিক অস্বস্তি সৃষ্টি করতে পারে এবং রোজার শারীরিক উপকারিতা কমিয়ে দেয়। প্রিয় দর্শক, রোজা ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, যা একজন মানুষের শারীরিক, মানসিক এবং আত্মিক উন্নতির জন্য অত্যন্ত ফলপ্রসূ। এর মাধ্যমে আমরা মহান আল্লাহ তাআলার কাছাকাছি যেতে পারি, নৈকট্য অর্জন করতে পারি এবং তাকওয়া অর্জন করতে পারি। পাশাপাশি রোজার পেছনের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আমাদের দেখায় যে এটি শুধু ধর্মীয় বিধান নয়, বরং এটি আমাদের স্বাস্থ্য ও জীবনের মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পন্থা। তাই আসুন আমরা সবাই রোজার পবিত্রতা বজায় রেখে এর প্রকৃত অর্থ উপলব্ধি করি এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে এর বার্তা ছড়িয়ে দেই। রোজার মাধ্যমে আমরা যে আত্মশুদ্ধি ও সংযম অর্জন করি তা জীবনের প্রতিটি পরতে পরতে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন।